সো প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব S S C G D constable selection process. তো যে সমস্ত প্রার্থীরা এসএসসি জিডি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং জিডি কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আজকে ন্যাচারালি আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে কবে থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে এবং কবে তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে এবং এই এসএসসি জিডি কনস্টেবলের সিলেকশন প্রসেস যেমন হাইট, ওয়েট এবং দৌড় সমস্ত তথ্যটাই কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে শেয়ার করব। যারা নতুন আছো তারা এই ভিডিও থেকে অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নিই। শুরুতেই আমরা জেনে নেব তোমাদের এক্সাম কবে থেকে শুরু হচ্ছে। তো যে সমস্ত প্রার্থীরা এসএসসি জিডি কনস্টেবলের জন্য আবেদন করেছিলেন, তোমাদের এক্সাম শুরু হচ্ছে তেইশ দুই দু হাজার ছাব্বিশ তারিখ থেকে, অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি থেকে তোমাদের এক্সাম কিন্তু শুরু হচ্ছে। এবং তোমরা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে? তো তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে সতেরোই ফেব্রুয়ারি থেকে তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। এবং যার যেদিনে এক্সাম ঠিক তার চার দিন পূর্বে, অর্থাৎ চার দিন আগে থেকে কিন্তু তোমরা সরাসরি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। তো এখানে মূলত তোমাদের সিবিটি এক্সাম হবে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে তোমাদের পরীক্ষা হবে। তো এখানে তোমাদের নির্ধারিত আশিটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মার্ক দুই। তো প্রতিটি প্রশ্নের মান কিন্তু দুই, টোটাল কিন্তু তোমাদের মার্কস থাকছে একশো ষাট, ঠিক আছে। এখানে তোমাদের নির্ধারিত সময় থাকছে এক ঘন্টা। তো এই এক ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের আশিটি প্রশ্নের উত্তর করে আসতে হবে, এইটুকু মনে রাখবে। তো এই যে আজকে এসএসসি জিডি কনস্টেবলের যে সমস্ত প্রার্থীরা প্রিপারেশন নিচ্ছেন এবং যে সমস্ত কনস্টেবল যে সমস্ত প্রার্থীরা এই জিডি কনস্টেবলের জন্য আবেদন করেছেন, তাদের জন্য কিন্তু পুরো এসএসসি জিডি সিলেকশন প্রসেসটা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যারা একেবারে নতুন আছো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা যখন পরীক্ষায় কোয়ালিফাই করবে, অর্থাৎ তোমাদের কিন্তু নির্দিষ্ট আশি আশিটি প্রশ্ন থাকবে, একশো ষাট মার্কসের তোমাদের পরীক্ষা হবে। তো পরীক্ষায় কোয়ালিফাই করার পরে তোমাদের কিন্তু পিএসটি পিইটিতে ডাকা হবে, ঠিক আছে। তো তোমাদের জন্য নির্দিষ্ট একটি অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেই অ্যাডমিট কার্ডে কিন্তু তোমাদের উল্লেখ থাকবে পিএসটি পিইটির জন্য এবং সেখানে কিন্তু তোমাদের গ্রাউন্ড সেন্টারটা উল্লেখ থাকবে, ঠিক আছে। ভেনু, যে এক্সামিনেশন ভেনু সেন্টারটা উল্লেখ থাকবে। তো তোমাদের মাঠ আগে হবে না তোমাদের উচ্চতা মাপা হবে আগে, সেটা নিয়ে কিন্তু একটা কনফিউশন থেকে যায়, ঠিক আছে। তো তোমাদের অ্যাডমিট কার্ডে যদি প্রথমে পিইটি লেখা থাকে তাহলে অবশ্যই ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, সেক্ষেত্রে সবাই কিন্তু দৌড়ে অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। আর যদি বলে না পিএসটি হবে, প্রথমেই যদি পিএসটি লেখা থাকে তাহলে কিন্তু প্রথমেই শুরুতেই লাইনে দাঁড়িয়ে প্রথমে কিন্তু তোমাদের উচ্চতা মাপা হবে, ঠিক আছে।
তো এখানে যেহেতু নোটিফিকেশান অনুযায়ী তোমাদের প্রথমেই শুরুতে পিএটি হবে, অর্থাৎ ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট হবে। তো এই ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্টে কিন্তু তোমার তো তোমরা সরাসরি রানে অর্থাৎ দৌড়ে অংশগ্রহণ করতে পারবে। তো তোমাদের এখানে নির্ধারিত দৌড় থাকছে কিন্তু ছেলেদের ক্ষেত্রে কিন্তু পাঁচ কিলোমিটার দৌড় থাকছে, নির্ধারিত সময় থাকছে চব্বিশ মিনিট। এই চব্বিশ মিনিটের মধ্যে যদি তুমি পাঁচ কিলোমিটার দৌড় অতিক্রম করতে পারো তাহলে তুমি পাস। এবং মহিলা অর্থাৎ ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু তোমাদের দৌড় থাকছে ওয়ান পয়েন্ট সিক্স কিমি, অর্থাৎ ষোলোশো মিটার দৌড় থাকছে। ষোলোশো মিটার দৌড় থাকছে, তোমাদের নির্দিষ্ট টাইম থাকছে কিন্তু সাড়ে আট মিনিট। এই সাড়ে আট মিনিটের মধ্যে যদি তুমি ষোলোশো মিটার দৌড় অতিক্রম করতে পারো তাহলে কিন্তু তুমি পাস, ঠিক আছে। তারপর পরে কিন্তু তোমরা তোমাদের যখন পিএটি কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু তোমাদের পিএসটি অর্থাৎ ফিজিক্যালি স্ট্যান্ড টেস্টের জন্য তোমাদের একটি নির্দিষ্ট টেন্টে নিয়ে যাবে, সেখানে কিন্তু তোমাদের উচ্চতা মাপা হবে, ঠিক আছে। এবার আমরা সরাসরি দেখে নেব উচ্চতা। মেল প্রার্থী অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা চাওয়া হয় একশো সত্তর সেন্টিমিটার এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে অর্থাৎ মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা চাওয়া হয় একশো সাতান্ন সেন্টিমিটার। এবং যে সমস্ত প্রার্থীরা এসটি ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে মেল প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং যে সমস্ত প্রার্থীরা ফিমেল এসটি ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা চাওয়া হয়েছে দেড়শো সেন্টিমিটার। এবং জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে চেস্ট কিন্তু চাওয়া হয়েছে এখানে আশি সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার এক্সপেনশন, অর্থাৎ আশি বাই পঁচাশি, অর্থাৎ তোমাদের নর্মালে বুকের ছাতি চাওয়া হয়েছে কিন্তু আশি সেন্টিমিটার এবং ফুলায়ে পঁচাশি সেন্টিমিটার, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের ফুলাতে হবে। এবং এসটি ক্যাটাগরি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে ছিয়াত্তর সেন্টিমিটার নর্মালে বুকের ছাতি চাওয়া হয়েছে, পাঁচ সেন্টিমিটার কিন্তু ফুলাতে হবে, ঠিক আছে। এটা কিন্তু পিএসটি পর্ব গেল। এবং তোমাদের যে নির্দিষ্ট ওয়েট, ওয়েটের কথা কি বলা হয়েছে এখানে কিন্তু বলা হয়েছে height and age as per medical stand. তো এখানে কিন্তু তোমাদের উচ্চতা সামঞ্জস্যপূর্ণ তোমাদের ওয়েট দরকার, এটা কিন্তু ওয়েটের এখানে ওয়েটের ক্ষেত্রে বলা আছে। তারপরে কিন্তু তোমাদের এইগুলো কোয়ালিফাই হওয়ার পরে কিন্তু তোমাদের মেডিকেল করানো হবে। মেডিকেল এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। এই মূল প্রসেসটা হচ্ছে এটাই। প্রথমত তোমাদের সিবিটি এক্সাম হবে। সিবিটি এক্সামে তুমি যদি কোয়ালিফাই করতে পারো তাহলে পিএসটি পিএটি দেখা হবে। পিএসটি পিএটি কোয়ালিফাই করার পরে তোমাদেরকে মেডিকেল করানো হবে। মেডিকেলে ফিট হওয়ার পরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান, তারপরে কিন্তু তোমাদের ফাইনাল রেজাল্ট বার হবে। সেই রেজাল্টে তোমার যদি নাম থাকে এবং তুমি তুমি কোন ফোর্সে সিলেক্ট হয়েছো সেটা দেখে নেবে, ব্যাস। এটাই মূলত তোমাদের এসএসসি জিডি কনস্টেবলের মূল সিলেকশন প্রসেস। তো এইখানে অনেক প্রার্থী থাকে, তারা হাইট কতটা লাগে, ওয়েট কতটা লাগে, চেস্ট কতটা লাগে, কত নম্বরের পরীক্ষা হয় সেগুলো জানে না, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সব কিছু এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।